আলহামদুলিল্লাহ, অনেক খাটাখাটনি, অনেক কষ্টের পরে content monetization পেয়ে গেলাম। এই ধরনের পোস্টে পুরো ভরে গেছে Facebook. আপনারা যাদের চেনেন যে যারা খাটনি করছে এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, তাদের এই সফলতায় আপনাদের কিন্তু এতটুকুও খারাপ লাগবে না। কিন্তু এমন অনেকের ব্যাপারেও আপনারা জানবেন যে যাদের কোনো ক্রাইটেরিয়া পূর্ণ হবার মতো কিছুই হয়নি, 200-300 ফলোয়ার, 500, 1000 ফলোয়ার, 4টা 5টা লাইক আছে পোস্টে, এই ধরনের মানুষেরও content monetization চলে এসেছে এবং তারা বলেছে 15 দিনের মধ্যে content monetization পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ আমার কষ্ট সার্থক হয়েছে। এই পোস্টগুলো দেখলে হয়তো আপনাদের মনে একটু কষ্ট লাগবে, কিন্তু না, কষ্ট পাবার কিছু নেই। কারণ এই সম্পূর্ণ প্রসেসটা Facebook কিন্তু আমাদের ক্রাইটেরিয়া দেখে বা আমাদের যোগ্যতা দেখে হিসাব করেনি। এই ব্যাপারে আমার সাথে ফেসবুকের কথা হয়েছে। এই ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকের সাথে চ্যাটে আমার কি কি কথা হয়েছে। তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি যে যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা কাইন্ডলি আমার পেজটাকে ফলো করে দিবেন বা আমার আইডিটাকে ফলো করে দিবেন এবং আমার সাথেই থাকবেন, কমেন্ট করবেন এবং আমি যে মেসেজটা দিচ্ছি, ফেসবুকের যে মেসেজটা, এটা শেয়ার করে দিবেন যেন বন্ধুরাও দেখতে পারে এবং আপনারও ভবিষ্যতে কোনো অসুবিধা হলে জিনিসটা থেকে উপকৃত হতে পারেন। কারণ আপিল করার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি আপনাদেরকে কোথায় পাবেন সেটা বলে দিব। তো আমার পেজটা যদি আপনি শেয়ার করে রাখেন, ভবিষ্যতেও আপনার কোনো প্রয়োজন হলে আপনি যদি আমাকে ইনবক্স করেন, আমি আপনাকে ইনবক্সে বা আমার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দিব আপনি কিভাবে আপিলটা করবেন। তো এনিওয়েজ, আসি কাজের কথায়। ফেসবুককে যখন আমি বললাম যে আমার সমস্ত ক্রাইটেরিয়া পরিপূর্ণ, এর আগেও তোমাদের সাথে আমার কথা হয়েছে, তোমরা বলেছো যে আমার নাকি সমস্ত কিছু ওকে আছে এবং আমি নাকি content monetization পেয়ে যাব, তাহলে আমি কেন পাইনি? আমার কথার প্রতি উত্তরে Facebook বলেছে, আপনার পাশে স্ক্রিনশটটা ইংলিশে আছে, আপনারা ইংলিশে দেখতে পারেন, বাট আমি আপনাদেরকে ওই ইংলিশটা আপনারা দেখতে থাকেন আর বাংলাতে আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে যে তারা বলছে যে you are still eligible for content monetization, মানে আমার সমস্ত ক্রাইটেরিয়া পরিপূর্ণ, আমাকে তারা content monetization যদি দিতে চায় তারা চাইলে দিতে পারে। কিন্তু নিচে আবার লিখেছে যে এই জিনিসটা কোনো হিউম্যানের, মানে আমাদের নর্মালি যেই ক্রাইটেরিয়া দেখে আগে যেভাবে ইনস্ট্রিম অ্যাডস দেওয়া হতো সেইভাবে এইবারের content monetization দেওয়া হয়নি, রোল আউট করা হয়েছে। সাপোজ আমরা যে দেখি যে ছোট ছোট কাগজের টুকরো যেরকম কারো নাম লিখে বড় একটা কাচের জারের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে লটারি করে, অনেকটা সেই রকম আমাদের যেই আইডি নম্বর আছে, ফেসবুকের যে আইডি নম্বর, সেই নম্বরটাকে লটারির মতো করে রোল আউট করা হয়। রোল আউটের জন্য বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন বা বিভিন্ন ধরনের সফটওয়্যার তাদের কাছে আছে। রোল আউটের মাধ্যমে লটারিতে যাদের আইডির নাম্বারটা সিলেক্ট হয়েছে তারাই শুধুমাত্র content monetization পেয়েছে আপাতত। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। যাদেরকে Facebook content monetization দিয়েছে, এই content monetization সবাই কিন্তু ধরে রাখতে পারবে না, কারণ সবাই ফেসবুকের গাইডলাইন মেনে চলছে না। ধরেন একটা প্রোফাইল নতুন, কিছুদিন আগে খুলেছে, সে কিভাবে সব গাইডলাইন জানবে? তো এনিওয়েজ, আমি কথা আর বেশি বাড়াবো না। তো আমি শর্টকাটে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই content monetization যারা পেয়েছেন তারা যদি গাইডলাইনটা সঠিকভাবে মেনে না চলেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা থাকবে না, এবং একবার যদি চলে যায় সেটাকে ফেরত আনা আপনাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। কারণ ঠিক যতটা তারা সহজে content monetization দিচ্ছে ঠিক ততটাই কঠিন করছে রুলসটা ওই content monetization ধরে রাখবার জন্য। তো সবাইকে শুভকামনা যারা পেয়ে গেছেন, আর যারা পাননি চিন্তা করবেন না, খুব শীঘ্রই আবারও লটারি হবে, সেই লটারিতে বেঁধে যেতে পারে আপনার প্রোফাইলের নামটাও। এবং আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, বা আপনাদের কোনো পরামর্শ মতামত থাকলেও কমেন্ট করে জানাবেন। আর যদি মেটার সাথে কোনো কিছু আমার কথা বলে জেনে আপনাদেরকে জানাতে হয় সেই বিষয়ে কিছু জানার থাকলেও আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করছি সবাই content monetization পেয়ে যান এবং আমার সাথেই থাকুন। আমি একটা বড় পরিবার তৈরি করে আপনাদের নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। অসংখ্য ধন্যবাদ।